রাতে ডিনারে একঘেয়ে তরকারি না বানিয়ে মুসুর ডাল দিয়ে পরিবারের সকলের জন্য একটা দুর্দান্ত অন্যরকম স্বাদের রেসিপিটা সকলকে বাড়িতে বানিয়ে দাও। রেসিপিটা একবার খেলে সকলে কিন্তু আবার বানাতে রিকোয়েস্ট করবে, এতটাই টেস্টি হয় আর একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তো আজকে রেসিপি শুরু করার জন্য এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটির হাফ বাটি মুসুর ডাল। মুসুর ডালের পরিমাণটা অবশ্যই কিন্তু তোমরা প্রয়োজন মতন বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবে। তো আমি এখানে প্রয়োজন মতন হাফ বাটি মুসুর ডাল নিয়েছি। তার সাথে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ডালের মধ্যে যেহেতু বেশ অনেকটা নোংরা থাকে, তাই ডালটাকে কিন্তু 2 থেকে 3 বার এভাবে জল পাল্টে ধুয়ে নেওয়া প্রয়োজন। তো দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে একবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, ডালটাকে কিন্তু 2 থেকে 3 বার এইভাবে জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। এবার অন্য একটা প্লেটের মধ্যে কিছু সবজি কেটে নিয়েছি, যার মধ্যে প্রথমে নিয়েছিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, নিয়েছি এখানে মাঝারি সাইজের একটা কুচানো আলু, আর নিয়েছি একটা টমেটো, আর এখানে রয়েছে 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা, আর লাগবে সামান্য পরিমাণে একটু রসুন কুচি। আমি এখানে আলুগুলোকে এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবার অন্যদিকে একটা বাটিতে আমি ডিম ভেঙে নিচ্ছি। ডালের পরিমাণ মতন আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। তোমরা যদি ডালের পরিমাণটাকে বাড়িয়ে নাও তাহলে কিন্তু দুটো ডিম ব্যবহার করতে পারো। তো এবার একটা বড় প্লেটের মধ্যে ওই ধুয়ে রাখা মুসুর ডাল আর সমস্ত সবজিগুলোকে এক এক করে নিয়ে নিচ্ছি। হাতে সময় অল্প থাকলে অথবা রাতের ডিনারে ঝামেলা কোনো রেসিপি না বানাতে ইচ্ছা করলে মুসুর ডাল আর সামান্য একটুখানি সবজি দিয়ে খুব সহজে কিন্তু মাত্র 10 মিনিটে আজকে রেসিপিটা বানিয়ে ফেলা যায়। এরকম রেসিপিটা বাড়িতে বানিয়ে নিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একটা প্লেটের মধ্যে ধুয়ে রাখা মুসুর ডাল আর সমস্ত সবজিগুলোকে এক এক করে সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, আর দেবো 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে একটা সুন্দর ঝাঁঝ আর গন্ধ আসবে আর খেতেও কিন্তু টেস্ট লাগবে, তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আর সব শেষে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছু দিয়ে ডালটার সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, রাতের বেলায় ডিনারে যদি হালকা পাতলা কিছু বানাতে ইচ্ছা করে তাহলে কিন্তু অল্প একটুখানি মুসুর ডাল আর অল্প একটু সবজি দিয়ে আজকের রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। একদমই খেতে অন্যরকম হয়। দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে অথবা রুটি পরোটা এসব দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে তারপর এর মধ্যে দিয়েছিলাম কিছুটা পরিমাণে তেল।
আর তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর এর মধ্যে ওই ডিমটাকে দিয়ে দিচ্ছি। ওই ফাটিয়ে রাখা ডিমটাকে দিয়ে তারপর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি নুন। এখন ডিমটাকে খুব ভালো করে আমরা ঝুড়ো করে নেব। ডিমটা প্রথমে আগে থেকে ঝুড়ো করে তুলে নেব, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে স্ক্রাম্বল করে নেব। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ডিমটা কিন্তু খুব ভালো মতন ঝুড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের ঝুড়োটাকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। ডিমের ঝুড়োটাকে তুলে একটা পাত্রে সাইডে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়ন দিচ্ছি সামান্য পরিমাণে গোটা সাদা জিরে, আর দিচ্ছি রসুন কুচি। যে 3 থেকে 4 কোয়া রসুন কুচি করে রেখেছিলাম সেই রসুন কুচিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গোটা জিরে আর রসুনটাকে ফোড়ন দিয়ে একটু হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে ওই ডালের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ডালের মিশ্রণটাকে দিয়ে এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে 2 থেকে 3 মিনিট ডালটাকে আমরা একটু ভেজে নিচ্ছি। তবে ডালটা কিন্তু খুব একটা বেশি সময় ধরে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু ডালটা আর সেদ্ধ হবে না। মোটামুটি 2 মিনিট ডালটাকে একটু ভেজে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে প্রয়োজন মতন জল অ্যাড করে দেবো। তার জন্য আমি এখানে এরকম বড় গ্লাসের 1.5 গ্লাস জল অ্যাড করে দিচ্ছি। ডালটা যেহেতু পুরোপুরি সেদ্ধ হবে তার জন্য আমি এখানে প্রয়োজন মতন জলটাকে অ্যাড করে দেবো। আর বন্ধুরা খেয়াল রাখতে হবে যেন ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে বেশি পাতলা না হয়ে যায়, একটু গা মাখা ব্যাপার থাকে। জলটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য। তো প্রায় আমি এখানে 7 থেকে 8 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু আগের থেকে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবে কিন্তু এর জলটা এখনও পুরোপুরি টানেনি। এই অবস্থায় ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়ে ডালটাকে আরও কিছুক্ষণের জন্য আমরা ফুটিয়ে নেব। তাই আরও 5 মিনিট রান্না করে নেবার পর দেখতেই পাচ্ছ ডালের জলটা কিন্তু পুরোপুরি টেনে গেছে আর একটুখানি গা মাখা ব্যাপার হয়েছে, ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় সবশেষে ঝুড়ো করে রাখা ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। ডিমের ঝুড়োটাকে দিয়ে এখন দিচ্ছি সামান্য পরিমাণে কয়েক দানা চিনি। তোমরা কিন্তু চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য কয়েক দানা চিনি দিয়েছি। এতে করে কিন্তু সব কিছুর ফ্লেভার একটা জায়গায় আসবে, টেস্টটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হবে। তো ডিমের ঝুড়োটাকে অ্যাড করে ডালটার সাথে সমস্ত কিছু আরেকবার মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ডালের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রয়েছে, খুব একটা বেশি টাইটও হয়ে যায়নি, আবার একেবারে জলের মতন পাতলাও নেই। তো এই অবস্থায় ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন আমরা গরম গরম ডালটাকে সার্ভ করে নেব। তোমরা চাইলে কিন্তু সবশেষে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করতে পারো। তো আমি এখানে একটা বাটিতে ডালটাকে সার্ভ করে নিচ্ছি। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রয়েছে, খুব একটা বেশি কিন্তু টাইট হয়ে যায়নি।
আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে, তার জন্য আমি এখানে এই অবস্থায় নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে কিন্তু অল্প পরিমাণ মুসুর ডাল আর সামান্য একটু সবজি দিয়ে রাতের ডিনারে অথবা দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য কিন্তু রেসিপিটা চট করে বানিয়ে ফেলতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।